बस 2025 तारीख को हमकल थाना की खबर पे से ये दो जन सरवर अंसारी बाबा नाम एहसान अंसारी बड़ी नौदापाड़ा पीएसटी लंगी मुर्शिदाबाद एवं फिरोज शेख सन ऑफ से शेख थाना दोंकल मुर्शिदाबाद ये दो जन के गोकुलचग ग्राम ढलाउरी जीपी दोंकल थाना ये खाने लोकल पब्लिक के रेखे छे जो कुनेरा दो जन पार चोरी करे पलाच ইমিডিয়েটলি দমকল থানার টিম ওখানে গিয়ে দুজনকে রেস্কিউ করেছে এবং ইমিডিয়েটলি দুজনকে মেডিকেলের জন্য দমকল ডিভিশন হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে ওখানে অ্যাটেন্ডিং ডক্টর স্পেসিফিকলি লিখেছে কে অ্যাসল্ট বাই পাবলিক তার সাথে সাথে পাবলিক মধ্যে থেকে কিছু লোকজন ইনসিডেন্টের ভিডিও রেকর্ড করেছে নিশ্চয়ই আপনারা সবই দেখেছেন ভিডিওতে পরিষ্কারভাবে ভাবে বোঝা যাচ্ছে যে ইনসিডেন্টটা কি ঘটেছে এবং ওরা দুইজন ভিডিওতে করছে ওরা ওখানে করতে এই পুরো ইনসিডেন্টটা নিয়ে দমকা থানায় দুটো কেস স্টার্ট করা হয়েছে প্রথম কেস এগেইনস্ট চুরির কেস নিয়ে সরোর্নসারি এবং ফেরোজ শেখ সেকেন্ড কেস যেটা স্টার্ট করা হয়েছে পাবলিক যারা এই দুইজনের সাথে দুইজনকে অ্যাস্ট করেছে দুই কেসের তদন্ত চলছে এবং আইনি হিসাবে আমরা অবস্থা নিচ্ছি এবং নেব সরোবার আনসারী এবং ফিরোজ শেখ দুইজনই আঠারো তারিখে কোর্ট থেকে বেল পেয়ে গেছে এখন যেটা সোশ্যাল মিডিয়াতে নেগেটিভ বিল্ড করার চেষ্টা হচ্ছে ওটা সম্পূর্ণভাবে মিথ্য এটাও ফ্যাক্ট যে যদি ডমকল থানার পুলিশ ওখানে না যেত ইমিডিয়েটলি অ্যাকশন না করতো ইমিডিয়েটলি দুইজনকে রেস্কিউ না করতো তাহলে 우리 하는오 어울릴 이거든